আমার সকল বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার এবং আমার ফলোয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সন্ধ্যা। খুব চমৎকার একটা পরিবেশে আসছি, যেখানে লাইভ না করে আর থাকতে পারলাম না। ঠিক আছে, দেখাই কোথায় আসছি। এটা হলো আজকে আমাদের <clears throat> Bangladesh embassy Muscat কর্তৃক আয়োজিত Independent and National Day 2025। এটা একটু লেট হচ্ছে কারণ রমজান ছিল সেজন্য, ঠিক আছে। এটা হোটেল শেরাটনে হচ্ছে, হোটেল শেরাটনের বলরুম। ওমানের এ পর্যন্ত ওমানের যতগুলো বলরুম আছে সবচেয়ে বড় বলরুম। আর এখানে সার্বিক সহযোগিতায় আমাদের এখানকার ডিরেক্টর অফ ইঞ্জিনিয়ার্সের আমাদের প্রিয় বন্ধু ইকবালের সহযোগিতা আমরা অনেক অনেক সহযোগিতা পাইছি। ধন্যবাদ আমাদের এমবাসিকে এটা আমাদের শেরাটনকে চয়েস করার জন্য। ঠিক আছে, আসসালামু আলাইকুম। খুবই সুন্দরভাবে একটু নতুনত্ব আসছে, অন্য অন্যবারও আমরা হয়তো এবার একটু নতুনত্ব আসছে, সেটা হলো প্রমোট টু বাংলাদেশ। আমরা এখানে বাংলাদেশকে প্রমোট করতেছি কিভাবে, এটাই প্রথম। আমি এর আগে আজকে প্রায় 10-12 বছর যাবৎ এই অনুষ্ঠানে যোগ দিই, বাট এই প্রথম আমাদের মাননীয় অ্যাম্বাসেডর মহোদয়, রাষ্ট্রদূত মহোদয় এবং ওনার সহধর্মিণী ম্যাডাম খুবই সুন্দর একটা আয়োজন করছে। এটা ওনাদেরই থিং ছিল, আমরা জাস্ট এটাকে আমরা ইয়ে করছি, আমরা জাস্ট হ্যাঁ এক্সিকিউট করছি, আমরা জাস্ট কাজ করে এটাকে দেখেছি যে কাজটা এমন, ওনারাই ওনাদের মাথা থেকে আসছে। ওকে, এটা হলো আমাদের বাংলাদেশ সোশ্যাল ক্লাবের আমাদের 6টা উইং আছে, আমরা 6টা উইং 6টা স্টল করছি এখানে বাংলাদেশকে প্রমোট করার জন্য। তার ভিতরে এটা আমাদের উইমেন্স উইং এর একটা স্টল। হ্যালো রিমি, কেমন আছো? তুমি তো এই স্টলের লোক না, তুমি তো দুর্নীতি করতেছ। হ্যাঁ, তুমি ধরা খাইছো, এখানে সব রেকর্ড আছে। আচ্ছা, এ হলো কই জুই কই? আমাদের উইমেন্স উইং এর প্রেসিডেন্ট আমাদের ডক্টর জুই, জান্নাতুন নাইমা জুই, এবং সাথে আছে ওই যে একটা লোক আমার বোনকে ছাড়েই না, সবসময় কাছে কাছে থাকতে হবে তার। ঠিক আছে, হ্যাঁ, শুনতেছে না, শুনতেছে না। Wait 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 wait. হ্যাঁ, এখন আপনি বলেন,
আসসালামু আলাইকুম আমার প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশ ভাই বোনেরা।
এই অনুষ্ঠান সম্বন্ধে বলবেন।
আচ্ছা, আজকে আমাদের হচ্ছে বাংলাদেশ এম্বাসির আয়োজনে মহান 26শে মার্চ উপলক্ষে আজকের অনুষ্ঠান। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চাচ্ছি আমাদের দেশকে, আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি কালচারকে আরো বৃহৎ পরিসরে সবার সাথে পরিচয় করা দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ আপনাকে। এখানে আমাদের আরো মেয়েরা আছে, আমার খুবই প্রিয় জয়নাল ভাইয়ের মেয়ে ফারজানা আছে, আমাদের শ্রদ্ধেয় রহিম ভাইয়ের মেয়ে রিয়া আছে, রিয়া রাইট, হ্যাঁ, না আমি পুরো নামটা বললাম না আর কি, ঠিক আছে। আর হ্যাঁ, আমাদের খুব সুন্দর স্টল ওরা আয়োজন করছে। দেখেন বাংলাদেশকে প্রমোট করার জন্য কি কি আর করবো, পুরো বাংলাদেশ আজকে শেরাটনের ছাতার নিচে, পুরো বাংলাদেশ। তুমি রিমি, তুমি কিছু বলবা? হ্যাঁ, say something for my viewers.
Oh, Assalamu alaikum. We are here today to celebrate our 26th March, Independence Day, and yeah, we are having a lot of fun arranging this. Thank you to the ambassador and the social club people who has come together and all the Wings people. Yeah, <laughs> thank you.
Thank you. Rimi হলো আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের সোশ্যাল ক্লাবের ভাইস প্রেসিডেন্ট আজিমুল হক বাবুল ভাইয়ের মেয়ে। ও নেদারল্যান্ড প্রবাসী, বাট আমাদের সৌভাগ্য যে লাকিলি আমরা ওকে পেয়ে গেছি। ও অনেকগুলো এখানকার কালচারাল ইভেন্টের সাথে আগে জড়িত ছিল, আমাদের কমিউনিটির কালচারাল ইভেন্টগুলো ওরা করতো এক সময়। আমাদের মাসুদ ভাই আছে নর্থ বেঙ্গল উইক থেকে। কি অবস্থা মাসুদ ভাই, কেমন কেমন হচ্ছে সবকিছু, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমরা ছোট্ট একটা এক টুকরো বাংলাদেশ সাজাইতে পারছি বলে মনে করছি। এখানে আমরা চেষ্টা করছি বাংলাদেশের কৃষ্টি ও কালচারকে ছোট্ট পরিসরে উপস্থাপনের জন্য।
হ্যাঁ,
তো সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ মাসুদ ভাই। মাসুদ ভাই হলো আমাদের গালফ এক্সচেঞ্জের একজন senior officer, operation manager, sorry operation manager. পাশাপাশি উনি নর্থ বেঙ্গল, আমাদের নর্থ বেঙ্গল উইং আছে, নর্থ বেঙ্গল উইং এর উনি জয়েন্ট কনভেনার, ট্রু, ভারপ্রাপ্ত, yes, that is joint convener, okay, ভারপ্রাপ্ত আহ্বায়ক।
ভারপ্রাপ্ত।
ওটা এখনো ওনাদের পূর্ণাঙ্গ কমিটি আসে নাই, ওনার খুবই রিসেন্টলি এটার অ্যাপ্রুভাল পাইছে। সো ইনশাল্লাহ সামনে হয়তো আরো বড় পদ নিয়ে আসবে ইনশাল্লাহ। আর এখানে আছে আমাদের কুমিল্লা উইং এর ফটো সেশন চলতেছে। আচ্ছা, আইটেমগুলো দেখে, হ্যাঁ, ও সরি, আমাদের আপনারা দেখছেন আমাদের উইমেন্স উইং এর আইটেমগুলো। এটা হলো আমাদের কুমিল্লা উইংস, খুব সুন্দর করে সাজাইছে এখানে। বাহ, শাপলা, নতুন থিম। হ্যাঁ, না কিন্তু শাপলার, এটা শাপলা থিমটা তো শাপলা থেকে আসছে, শাপলা নিয়ে আসছে। দেখেন আর কি আনতো, পুরো বাংলাদেশ আজকে শেরাটনের ছাদের নিচে। তো এখানে আরিফ ভাই আছে, ভাবি আছে, আর আমাদের আরেক ভাবি, সবাইকে আমার ফ্রেন্ড লিস্টের অনেকে ওনার সাথে মিউচুয়াল আছেন। আমাদের তামান্না ভাবি, হ্যাঁ তামান্না ভাবি আছেন। দেখেন একটু একটু করে আস্তে আস্তে করে দেখাই কেমন। আমি এখানে খুবই ক্রাউডি, জানি না আমার কথাগুলো ক্লিয়ার আছে কিনা, একজন জানাবেন প্লিজ। কুমিল্লা উইং সবসময় আমাদেরকে ভিন্ন কিছু উপহার দেয়। দেখেন, ওয়াও, এক্সিলেন্ট। আচ্ছা, সবাই আমার এমবাসির ফ্রেন্ডরা, ও ও ওয়াও ওয়াও ওয়াও, বাংলাদেশ পিঠা দিয়ে লিখছে, ঠিক আছে, পিঠা দিয়ে বাংলাদেশ লিখছে। এগুলো পিকচার গুলো রাখিয়েন। এখানে কেক আছে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আমি আপনাদেরকে দিব, একটু একটু দিব আপনাদেরকে।
হ্যান্ডমেড, অনলি কেক ছাড়া।
আচ্ছা, ওই অনেক ফ্রেন্ডরা আমাকে বলছে এইসব যাতে রেখে যায়, কেউ যাতে না নিয়ে যায়, that means তারা খাবে। মানে এখন একটু যদি বলেন আপনাদের আয়োজন সম্বন্ধে,
আমরা আজকে আসছি কুমিল্লা বৃহত্তম কুমিল্লা উইংস থেকে।
আরো কাছে নিতে হবে ফোন।
আমরা আজকে আসছি বৃহত্তম কুমিল্লা উইংস থেকে পিঠা মিষ্টি নিয়ে। আমরা চেষ্টা করবো আমাদের ঐতিহ্য তুলে ধরার জন্য। আপনারা আমন্ত্রিত। এখানে যা কিছু আছে আমরা সব দুই ভাবি আরো অনেকে ফ্রেন্ডরা মিলে ঘরে বানাইছি, শুধুমাত্র কেকটা ছাড়া। আমরা চেষ্টা করছি আমাদের বাংলাদেশ থেকে পুরো তুলে আনতে বিদেশের মাটিতে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
ধন্যবাদ ভাবি। আরিফ ভাই, আরিফ ভাই কিছু বলেন।
কি আর বলবো, আমরা অনেক কষ্ট করে আজকে কুমিল্লা উইংসে এখানে আসছে। লাস্ট টাইমে এসে এখানে সবকিছু রেডি করছি। আমাদের সাথে আমাদের দুলাল ভাই, সালাউদ্দিন ভাই, সবাই একসাথে মিলে আমরা একসাথে একত্রিত কাজ করছি। এই যে আমাদের ইউসুফ ভাই, এই যে আমাদের সালাউদ্দিন ভাই আমাদের সাথে কাজ করছে, সবাই মিলে। এই যে দুলাল ভাই, সবাইকে ধন্যবাদ দিবেন।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ দিয়ে আমিও আছি, কিন্তু আমি অনেক কাজ করছি।
আমাদের
আমি সবসময় ক্যামেরার পিছনে থাকি।
পর্দার আড়ালে
এই টেবল হওয়ার জন্য যে কত কাজ করতেছি আমাকে। আল্লাহ সুবহান।
যা কি করা। ইউসুফ ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
ভাবি, আমরাও আসলে, আমিও সত্যি আমিও ওকে মিস করতেছি। আজকে কালকে এমবাসি থেকে তাকে তলব করছিল। সো ঠিক আছে, ইনশাল্লাহ আরো আছি। আমাদের অন্যান্য স্টলগুলো দেখাই। এই যে March 26 Bangladesh happy independent day. Okay, একটা ইয়ে আছে। Hello, how are you? আচ্ছা, আমি দূর থেকে একটু দেখাই থিমটা, না দেখা যাচ্ছে? মামা কি অবস্থা? আমাদের কুমিল্লা মামাকে আমি সবসময় একটু আমাদের ফেনীর দিকে টানে নিয়ে আসতে চাইতাম, কিন্তু কেমনে কেমনে কুমিল্লা চলে গেছে, অল্পের জন্য, সামান্যের জন্য কুমিল্লা চলে গেছে।
ফেনীতে বাড়ি একটা নিয়ে নিব, বাড়ি নিয়ে নিব, এরপরে ইনশাল্লাহ আমরা পাসপোর্ট নিয়ে নেবো ইনশাল্লাহ, ফেনীবাসী হয়ে যাবে।
হ্যাঁ, তারপর আমরা পাসপোর্ট দিয়ে দিব। আরো একটা অপশন আছে আমার কাছে, যদি আমার মামি না শুনে না দেখে, এটা অপশন একটা আছে।
আচ্ছা, না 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 না, এটা হবে না ইনশাল্লাহ।
ওকে,
আজকে আমাদের বাংলাদেশ মাস্কাট বাংলাদেশ দূতাবাস ইনশাল্লাহ যে আমাদের যে স্বাধীনতা দিবস অনুষ্ঠান আমাদের হোটেল শেরাটনে ইনশাল্লাহ আমাদের পুরোটা বাংলাদেশ আজকে এখানে রেপ্রেজেন্টেশন করতেছি ইনশাল্লাহ।
স্বাধীনতা দিবসের অনুষ্ঠান
এই পুরোটা বাংলাদেশ আজকে বলতে হবে শেরাটনের ছাদের নিচে, শেরাটনের ছাদের নিচে পিঠা থেকে শুরু করে মিষ্টি যত কিছু ইত্যাদি আর আছে, আমাদের বাংলাদেশের যত কিছু পণ্য আছে সবকিছু ইনশাল্লাহ আমরা এখানে রিপ্রেজেন্টেশন করতেছি ইনশাল্লাহ।
এই ছাদের নিচে, শেরাটনে। ওকে, ধন্যবাদ,
সবাই দোয়া করবেন।
ধন্যবাদ মামা, ধন্যবাদ। আমাদের এই অনুষ্ঠান সফলতার পিছনের একজন মহাকারিগর এসে গেছে, আমাদের মিস্টার ইকবাল। আমার বন্ধুদের সবাই হয়তো একটু একটু চিনো, একটু বেশি করে দেখাই। কালো হয়ে গেছে ছেলেটা কাজ করতে করতে। এই ডাইরেক্টর দিয়ে আমরা কি কি কাজ করাই নাই এই অনুষ্ঠান উপলক্ষে, এটা পরে একদিন বলবো। সব কাজ করছে, সমস্ত জায়গায় তার হেল্প আছে। একটা সেকেন্ড, আমি এই যে আমাদের বন্ধু ইকবাল হলো শেরাটন মাস্কেটের ইঞ্জিনিয়ারিং এর ডাইরেক্টর, এবং ভাবি আছে সাথে আমাদের ভাবি সাকিব ভাবি, ইকবালের ওয়াইফ। ইকবাল, তুমি কিছু বলো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা। ছোটবেলায় মা বাবা অনেক বলছিল ভালোভাবে লেখাপড়া কর, লেখাপড়া কর, কিন্তু ভালোভাবে লেখাপড়া করি নাই। যদি আজকে অনেক লেখাপড়া করতাম তাহলে হয়তো মাঝরাতে চেয়ার চেয়ার টেবিল নিয়ে টানাটানি করতে হতো না।
জি, এই ম্যাডাম আসছে। ম্যাডাম ঠিক আছে সব? ম্যাডাম আমি লাইভে আছি, আপনাকে কি একটু দেখানো যাবে? ওকে ফাইন, ঠিক আছে, thank you. ওকে, আচ্ছা, আমাদের অ্যাম্বাসেডরের মিস আসছে আমাদের স্টল পরিদর্শনে। আমরা বাকি ইয়েগুলো আমাদের আয়োজনটা দেখাই, কেমন? মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মতিন ভাই? কেমন লাগতেছে? আমাদের মতিন ভাই আমাদের কমিউনিটির একজন বিশিষ্ট ব্যক্তি, বিশিষ্ট ব্যবসায়ী ওমান কমিউনিটির। আরো অনেক পরিচয় আছে, সময় সব কিছু বলবো। উনি কুমিল্লা উইং এর সমস্ত লিডাররা কুমিল্লা উইং এর পক্ষে, এই জন্য কুমিল্লা উইং 2 ঘন্টার ভিতরে এরকম সুন্দর একটা আয়োজন করে ফেলছে। ওকে ওকে, হ্যাঁ আসতেছি আবার। এটা হলো আমাদের ঢাকা উইং। ঢাকা উইং এখনো রেডি হয় না? টেবল রেডি হয়েছে না? এটা ঢাকা উইং এর আমাদের আহমদুল্লাহ ভাই, আমাদের উনি আমাদের এখানের খুব সবচেয়ে বড় সবচেয়ে বেশি ব্রাঞ্চ হলো লুলু এক্সচেঞ্জ। লুলু এক্সচেঞ্জের আমাদের বাংলাদেশিদের জন্য রিজনাল ম্যানেজার উনি, পুরো বাংলাদেশিদেরকে নিয়ে উনি কাজ করে, উনি হেড। তো বাংলাদেশি বিজনেসটা যেটা আছে লুলু এক্সচেঞ্জে সেটা নিয়ে উনি কাজ করে, উনি ওই সেক্টরের হেড। আর সাথে সাথে আমাদের ঢাকা উইং এর সহসভাপতি মেয়ে, ও হলো হাসিবের মেয়ে, হাসিবের মেয়ে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ফয়সাল ভাইয়ের মেয়ে, সরি ফয়সাল ভাইয়ের ওয়াইফ, সরি I am sorry. তারপরে এখানে আছে আমাদের মনির ভাই, সহসভাপতি ঢাকা উইং এর। খুব সুন্দর ওনাদের পিছনের ওনাদের এই যে এই এটা কালকে রাতে সাজাইছে, এটা দেখি স্যার বলছে এই স্টলটা তো অনেক দারুণ হবে, এটা খুব সিমসামের ভিতর অনেক সুন্দর হয়েছে বলছে স্যার। তো আজকে খাবার দাবার দেখে কি বলে আল্লাহ জানে। আর খাবারগুলো দেখতে মনে হচ্ছে অনেক ইয়ামি হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাবিদের হাতের ছোঁয়া সব, এখানে কোনো কিছু বাইরে নাই, সবকিছু মানে বানানো সব। তো ইনশাল্লাহ আমরা আসতেছি নেক্সট। আহমদুল্লাহ ভাই আপনি যদি একটু একটু করে বলতেন।
ধন্যবাদ ইউসুফ ভাই। আসলে আমাদের একটা অনেক সুন্দর একটি আয়োজন। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের এম্বাসিকে এবং আমাদের বিশেষ করে আমাদের মহামান্য অ্যাম্বাসেডর সাহেবকে এবং তার পরিবার, তার ওয়াইফকে, এবং বিশেষ করে সোশ্যাল ক্লাব যে দায়িত্ব নিয়েছে। আমরা আসলে সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে আজকে আমরা বিভিন্ন উইংস, আমরা আজকের এই জি হ্যাঁ, আমরা আজকে সব উইংস এখানে এসে পার্টিসিপেট করছি এবং এটা অ্যাকচুয়ালি অনেক চমৎকার একটা বিষয় যে বৈশাখীর আমেজটা সম্পূর্ণ এখানে দেখা যাচ্ছে।
করার সুযোগ পাইছি আমরা।
কি বলবো এটাকে, যেটা আমরা দেশে যেটা মিস করি সেই মানে আমাদের যে আনন্দটা,
বলরুম এবং ফ্রি ফাংশন এরিয়া, এটা ওই এরিয়াতে যে আমরা এরকম একটা সুযোগ পাইছি, এটার জন্য এমবেসিকে এবং অ্যাম্বাসেডর মহোদয়কে এবং সোশ্যাল ক্লাবের প্রেসিডেন্ট মহোদয়কে ধন্যবাদ।
রাইট রাইট। এবং এখানে আজকে আমরা অবশ্যই এম্বাসি এবং সোশ্যাল ক্লাবকে, প্রেসিডেন্ট মোহাম্মদকে ধন্যবাদ জানাচ্ছি আমরা। এবং বিশেষ করে আমরা আজকে এত বড় আয়োজন এখানে ওমানের আমরা যতটুকু জানি প্রায় 8 জন মিনিস্টার আসছেন এখান থেকে এবং সচিব পর্যায়ে।
আটজন মন্ত্রী আসবে আর 50-এর অধিক দেশের গেস্ট থাকবে এখানে, 50-এর অধিক দেশের গেস্ট থাকবে, অ্যাম্বাসেডর বা অ্যাম্বাসেডরের পরবর্তী কেউ।
মাশাআল্লাহ, এটা আমাদের জন্য অনেক বড় ব্যাপার আসলে। এবং আসলে ধন্যবাদ আপনাকে ইউসুফ ভাই যে আপনি আমাদের কালচারাল টিমের প্রধান আপনি, এবং আপনি শুধু এটা না, আমাদের সামনে বৈশাখীর প্রোগ্রাম আসতেছে এবং সেখানে আমরা অনেক বড় আয়োজন করতেছি, আপনার নেতৃত্বে আমরা কাজ করছি আলহামদুলিল্লাহ। এবং অনেক আনন্দ, অনেক মজা হবে বৈশাখীর সেই আমরা সেই প্রস্তুতি আমরা একেবারে লাস্ট পর্যায়ে আমাদের সেই প্রস্তুতি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমার মনে হয় আর 2 দিন পর আমাদের টিকিটও পাওয়া যাচ্ছে না, যে এমন একটা অবস্থা, অলরেডি টিকিট শেষ হয়ে গেছে।
না, অলরেডি নেই, টিকিট নেই।
এবং সেই বিষয়টা এত মজাদার হবে আশা করি প্রায় 6000 প্লাস মানুষের আমাদের আয়োজন হবে।
জি
তো ধন্যবাদ ইনশাল্লাহ।
আচ্ছা, আহমেদুল্লাহ ভাই, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি হলেন আমার মানে আমরা বলা যায় যে একই বডি, হয়তো মাথা ভিন্ন ভিন্ন এরকম। কারণ হলো আমরা দুইজনে কালচারাল টিম গত বছরে ছিলাম, এবছর আছি। এই আয়োজনটাতে এত ওতপ্রোতভাবে জড়িত, শুধু বলি যে ভাই এই কাজটা করতে হবে, সাথে সাথে এটা হয়ে যায়। আলহামদুলিল্লাহ, এরকম কিছু টিম মেম্বার আমি পাইছি, আল্লাহর দরবারে শুকর। এই ভাইদেরকে কিভাবে ধন্যবাদ জানাবো জানি না। তো অনেক শুভকামনা থাকলো আপনাদের এর জন্য। আমাদের ইকবাল ভাই, ঢাকা উইং এর আহ্বায়ক।
জি, আসসালামু আলাইকুম।
ইকবাল ভাই, কি অবস্থা, কেমন লাগতেছে?
জি, আলহামদুলিল্লাহ আছি ভালো এবং খুবই সুন্দর পরিবেশ। বাংলাদেশের পুরো চিত্রটা এখানে চলে আসছে। আমরা যে যার মতো করে বাংলাদেশকে ফুটিয়ে তোলার জন্য আন্তর্জাতিকভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি।
জি
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারি।
ইনশাআল্লাহ, ধন্যবাদ ভাই।
Thank you very much.
আমাদের ইকবাল ভাই সম্মানিত আহ্বায়ক ঢাকা উইং এর, অনেক ধন্যবাদ আপনাদের এই সুন্দর আয়োজনের জন্য ভাইয়া। আমাদের এমবাসির ভাইরা আসছে সবাই, এমবাসির অফিসাররা সবাই আসছে। কেমন লাগতেছে আপনাদের এই আয়োজন ভাই? ধন্যবাদ। আচ্ছা, ও ভাই তো সিআইপি। আচ্ছা আচ্ছা, আসতেছি আমরা আবার। আমরা এখন আচ্ছা একটু পরে একটু পরিচয় করে দিই, একটু অগোছাল হয়ে যাচ্ছে। আমাদের প্রথম স্টলটা যেটা দেখছেন সেটা হলো আমাদের বৈশাখী এবং আমাদের হ্যান্ডিক্রাফট নিয়ে একটা ইয়ে ছিল, সেটা আমাদের উইমেন উইংস করছে। আর সেকেন্ড স্টল যেটা, সেটা কুমিল্লা উইংস করছে আমাদের পিঠা এবং মিষ্টান্ন জাতীয় আইটেম নিয়ে, পিঠা এবং মিষ্টান্ন আইটেম নিয়ে, ঠিক আছে? হ্যাঁ, দেখেছি, অনেক দেখেছি। তারপরে তৃতীয় যে এটা হলো ঢাকা উইং। ঢাকা উইং করছে আমাদের ঐতিহ্যবাহী খাবার দাবার নিয়ে স্টলটা করছে। তারপরে আমাদের আসছি, আমাদের এটা হলো আমাদের চিটাগং উইং। চিটাগং উইং এর ওনারা আমাদের এগুলো ভাগ করা ছিল আগে থেকে। চিটাগং উইং কাজ করতেছে হলো আমাদের পুরুষদের ড্রেস আপ নিয়ে, ছেলেদের মেলদের আর্টারি নিয়ে, মানে ড্রেস আপ নিয়ে কাজ করতেছে। অনেক সুন্দর ভাবে সাজাইছে তারা চিটাগং উইং, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে এক জায়গায় একটা কৃষক সাজানো হয়েছে। ভাই, আপনার জন্য আমাদের কৃষকটাকে দেখা যাচ্ছে না, খুব সুন্দর। এটা দেখে স্যার খুব অভিভূত হয়েছে। কি অবস্থা তোমাদের, কেমন আছো? এটা হলো ছেলের বউ, ভাতিজি কাম ছেলের বউ, আর এটা আরেকটা ভাতিজি আমাদের চিটাগং উইং এর সভাপতি নূর মোহাম্মদ ভাইয়ের মেয়ে। কি অবস্থা আম্মু, তোমাদের কেমন লাগতেছে এখানে? আচ্ছা, তুমি ছোট্ট একটা ইয়ে দিয়ে দাও আঙ্কেলের এখানে। ওকে, আমাদের বলবো না কিছু?
No, it's okay.
না, তুমি তো অনেক ইভেন্টে গেছো, এটা কেমন লাগতেছে? একটু ডিফারেন্ট না?
This is more happening, আরো eventful, আরো মানে we representing our culture way more properly এখানে আর কি।
Okay, thank you, thank you. আম্মু, তুমি কিছু বলবা? বলো কিছু। Okay, fine, thank you. কিছু বলতে চাচ্ছে না, যাই হোক, অনেক সুন্দর হয়েছে ওদের, অনেক অনেক সুন্দর। প্রত্যেকটা একদম হাত লাগানো, হাতে হাত, মানে প্রতিটাতে হাতের ছোঁয়া আছে, এইভাবেই করছে, ছোট ছোট ভাবে স্টল। যাকে যে আইটেম দেওয়া হয়েছে সে ওই আইটেমটা নিয়ে কাজ করছে, যাতে কোনো হিজিবিজি না হয়, কোনো আইটেম যাতে ডবল না আসে, কোনোটা একবারে না হয়, এরকম যাতে। আচ্ছা, এরপরে আমরা চলে এসেছি আমাদের নোয়াখালী। আমাদের সঙ্গে কি অবস্থা, কেমন আছো? আমি অনেকের কমেন্টস পড়তেছি না, পড়তে পারতেছি না, অন্যদিকে মনোযোগ আমার। আমার সহধর্মিনী নাসরিন সুলতানার সঙ্গে এখানে আছে, দেখতেছি আমার ইয়ে নিশ্চয়ই মিস করতেছে সে। এই যে তোমার স্টল দেখো, তোমার স্টল সাজাইছে যারা তাদেরকে দেখো, ঠিক আছে? আসমানুর, নাসরিন দেখতে, এটা হলো আমাদের মিলি ভাবি। দাঁড়াও, তোমরা কথা বলো একটু, সবাই দেখতেছে এখানে অনেক লাইভে অনেক লোক আছে।
হ্যাঁ, আজকে আমরা স্বাধীনতা দিবস উপলক্ষে বাংলাদেশকে প্রমোট করার জন্য শেরাটনে আসছি। আমাদের অ্যাম্বাসেডর এখানে বড় রকমের একটা আয়োজন করছেন, ধন্যবাদ ওনাকে এবং ওনার ওয়াইফকে। আমি হলাম নোয়াখালী উইংসের পক্ষ থেকে আমাদের লেডিস পণ্যগুলা প্রমোট করতেছি, শাড়ি, সালোয়ার কামিজ, মণিপুরি আইটেম, সাথে আছে মিলি ভাবি।
জি, সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আমরা এখানে আমাদের মাননীয় অ্যাম্বাসেডরের আমন্ত্রণে আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
কাদের ভাই, আপনি কিছু, আমাদের মিস্টার আব্দুল কাদের, আমাদের জয়েন্ট সেক্রেটারি নোয়াখালী উইং এর, আপনি কিছু বলেন আমার ভিউয়ারদের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আসলে মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ এম্বাসি কর্তৃক
হ্যাঁ, সবাই একই এবিলিটি হবে না তো ভাইয়া,
দখল করার লেগে কি
আয়োজিত এই অনুষ্ঠানে আমরা প্রত্যেকটা উইংস অংশগ্রহণ করতেছি।
আরো কাছে না হলে বোঝা যাচ্ছে না, সাউন্ড বুঝবেন না।
অংশগ্রহণ করে আমরা বাংলাদেশের বিভিন্ন সাংস্কৃতিক, বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন সহ বিভিন্ন কিছু আমরা এখানে প্রেজেন্ট করার চেষ্টা করতেছি। এখানে বিভিন্ন দেশের অ্যাম্বাসেডর এবং অন্যান্য অফিসাররা থাকবেন। তো আমরা আসলে আমাদের দেশকে এখানে মূলত প্রমোট করার জন্য, দেশের বিভিন্ন প্রোডাক্টগুলা প্রমোট করার জন্য এখানে চেষ্টা করতেছি। আশা করি আপনারা আমাদের সাথে থেকে এই প্রোগ্রাম এনজয় করবেন। ধন্যবাদ।
আর ভাবি, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, আমরা লাইভটা কি বেশি লম্বা হয়ে যাচ্ছে? I don't know, আমি একটু আবার ইয়ে করি। হ্যাঁ, আসলে এই আয়োজনটা আমাদের গত 15 দিন যাবতে আমরা এটা নিয়ে কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ আজকে হলো আমাদের অ্যানুয়াল ডে। তো অ্যানুয়াল ডেতে আসে আমরা মোটামুটি ভালো লাগতেছে। এতদিন বুঝতেছিলাম না যে কাজগুলো কেমন হবে, বাট আজকে এসে দেখতেছি খুবই সুন্দর হয়েছে। আমরা লাস্ট অফ অল এসে গেছি আমাদের নোয়াখালী উইং এর এটা, নোয়াখালী উইং এর এটা আমি একটু করে দেখাই। ওরা ফিমেল আইটেমগুলো নিয়ে কাজ করতেছে, আমাদের মহিলাদের ঐতিহ্যবাহী বিভিন্ন ড্রেস নিয়ে কাজ করতেছে। শাড়ি, তোমাদের কাছে কি কি শাড়ি আছে?
আমাদের দেশীয় জামদানি, মিরপুরি কাতান, মসলিন, মসলিন উপর এমব্রয়ডারি কাজ,
হ্যাঁ, দেশীয় জামদানি, মিরপুরি কাতান, হ্যাঁ এটা মসলিন।
Pure silk, Rajshahi silk.
Muslin, muslin কয়টা আছে?
মসলিন এখানে দুই পিস আছে।
দুই পিস আছে, ওকে ঠিক আছে। ছোট এরিয়া, এর বেশি দেওয়া যাবে না।
সিল্কের উপর Rajshahi silk, pure silk, batik silk.
Rajshahi silk, Rajshahi silk, pure সিল্কের, তারপরে বাটিক সিল্ক, ওকে, তারপরে
হ্যাঁ, রাজশাহী সিল্ক, এগুলো pure সিল্কের। হ্যাঁ, এটা হলো বাটিক সিল্কের। এটা হলো তাঁতের মণিপুরি,
রাজশাহী সিল্ক, তাঁত,
হ্যাঁ হ্যাঁ,
টাঙ্গাইল তাঁত। তারপর হলো আমাদের আরং, অঞ্জনস রং,
আড়ং, অঞ্জনস এবং কে ক্রাফট সেলোয়ার কামিজ।
সালোয়ার।
আচ্ছা, এই সবগুলো প্রোডাক্ট এখানেও পেয়ে যাবেন, আবার আলবারাকার রুই শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। একটু অ্যাডভার্টাইজ করে দিলাম, নিজের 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 ঢোল নিজে একটু পিটাই দিলাম। আলবারাকার শোরুমে এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। যে কেউ আলবারাকার সাথে যোগাযোগ করতে পারেন এইসব পণ্যের জন্য। ওকে, তাঁতের শাড়ি, এটা হাতের কাজের শাড়ি।
আমাদের পিছনে যেটা আছে জামদানি, এই এটা নকশি কাঁথা,
আচ্ছা হ্যাঁ, ওকে ফাইন, ওকে ফাইন। আসলে এখানে সবগুলো এমন কোনো জিনিস নেই। ও আচ্ছা, নকশি কাঁথা, নকশি কাঁথা আছে, ঠিক আছে, খুব সুন্দর নকশি কাঁথা, অনেক আইটেম আছে আমাদের কাছে, ঠিক আছে। কিছু শোপিস আছে আর দেশ থেকে আনানো, খুবই সুন্দর হয়েছে স্টলগুলো। আচ্ছা যাই হোক, অল ওভার কথা হলো যে আমাদের স্লোগান ছিল প্রমোট টু বাংলাদেশ। এই যে আমাদের গেস্টরা আসতেছে,
গার্মেন্টস এর
হ্যাঁ, আমাদের কি কি আইটেম আছে? ওকে, ফাইন ফাইন, ওখানে থাক, ওখানে থাক, আমি আসতে পারবো। ওটা আপনারা এখানে পড়তে পারেন কেউ স্ক্রিনশট নিয়ে, ঠিক আছে? যারা সাথে আছেন তাদের অনেক ধন্যবাদ। আমি সবার কমেন্টসের কোনো আনসার করতে পারতেছি না, সেজন্য সরি। এই হলো আমাদের আইটেমগুলোর ডিটেলস ছিল এখানে। আচ্ছা, আমরা এখন আসছি একদম আমাদের লাস্ট অফ অল, লাস্ট না, লাস্টের আগে আমাদের North Bengal wing. North Bengal wing totally বাংলাদেশের, মানে বাংলাদেশকে পুরাই এখানে আসলে আপনি পেয়ে যাবেন। বাংলাদেশের মানে ট্যুরিজম স্পটগুলো, তারপরে আমাদের ঐতিহ্যবাহী স্থানগুলো, সবগুলো নিয়ে ওরা কাজ করতেছে। তো ওরা ছবি এবং ব্রোশিয়ারের মাধ্যমে এগুলো উঠে ধরছে, খুবই সুন্দর। এই আয়োজনের জন্য অনেক ধন্যবাদ আমাদের নর্থ বেঙ্গল উইংকে। খুবই সুন্দরভাবে আমাদের সবকিছু এখানে উঠে ধরছে, দেখেন। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এটা, আমি ভিতরে যেতে পারতাম, যাই নাই। Building a 30 world time is now. Okay, হ্যাঁ, কেমন জান ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই? ইয়াস, না আমাদের নর্থ বেঙ্গল উইং থেকে। জি, thank you, thank you ভাইয়া। আপনারাও এত অসাধারণ কাজের জন্য অনেক অনেক ধন্যবাদ কামরুজ্জামান ভাই। আর ভাইয়ের নামটা কি? মমিনুল ভাই। আসলে এই টিম এরা আজকে প্রায় 15 ডেজ যাবত এখানে এই স্টলগুলো যে আমরা করব, এটা নিয়ে আমরা কাজ করতেছি একটা টিম। হ্যাঁ, সিএপি সাহেব কি অবস্থা? খুব সুন্দর, খুব সুন্দর আইডিয়াটা, থিমগুলো যাদের মাথা থেকে বের হয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। জি, আচ্ছা, আমরা এখন লাস্ট অফ অল আর লাইভ দীর্ঘায়িত করবো না, আমরা ইয়েতে চলে যাই। কামরুজ্জামান ভাই, আপনি জাস্ট একটু আপনাদের স্টলটা সম্বন্ধে একটু বলে দিন।
জি, thank you so much আমাদের ইউসুফ ভাই। আসলে আমাদের আজকের এই যে স্টল, এটা নর্থ বেঙ্গল উইংস এর স্টল, আমরা কাভার করতে চেষ্টা করছি বাংলাদেশকে প্রেজেন্টেশন করার জন্য, যেহেতু আমরা বাংলাদেশি। তো এখানে আমাদের ওমানে বাংলাদেশি যারা আছে তাদের সৌজন্যে বাংলাদেশের কৃষ্টি কালচার এবং এই ডিজিটালাইজ যে পিকচারগুলো আছে এগুলোর মাধ্যমে আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছি এবং সেজন্য আমাদের সাথে যারা সহযোগিতা করছেন তাদেরকে আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের নর্থ বেঙ্গল উইংস এর আমাদের মাসুদ ভাই, মাসুদ রানা ভাই আছেন, উনি আমাদের কনভেনার আপাতত। তো উনি যথেষ্ট পরিশ্রম করছেন এই আজকের এই স্টলের জন্য। তাছাড়া আমাদের আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কমিউনিটির নেতা বলা যায় নুর হোসেন তালুকদার ভাই আমাদের স্টলে আসছেন, সেজন্য ওনাকে আমাদের নর্থ বেঙ্গলের পক্ষ থেকে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে আমাদের এখানে যারা আছেন, আমাদের ভাবি আছেন একজন, আমাদের মেয়ে আছেন, তারা অনেক পরিশ্রম করছেন এই স্টলের ব্যাপারে, সেজন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সর্বোপরি আমাদের অনেক নেতৃবৃন্দ আসছেন এখানে, ইকবাল সাহেব আছেন, আমাদের সিআইপি আমিনুর, আমাদের মনির ভাই, হ্যাঁ সবাই আছেন এখানে আমাদের স্টলে আসছেন, সেজন্য আমাদের পক্ষ থেকে আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
ভাইজান, ভাইজান,
আমাদের নেসার আহমদ ভাই আসছেন আমাদের মাঝে, হ্যাঁ সবাইকে ধন্যবাদ আমাদের নর্থ বেঙ্গলের পক্ষ থেকে।
ও সিএবি ভাই, সিএবি ভাই, সিএবি ভাই, গাড়ি নেন, গাড়ি ধরে লাগাই
ধন্যবাদ আমাদের ইউসুফ ভাই।
ভাইয়া নুরুল ভাই, আপনি একটু কিছু বলবেন টোটাল অল ওভার এই যে আয়োজনটা নিয়ে একটু বলেন প্লিজ।
লাগাই।
আপনাকে দেখাতে হবে, হ্যাঁ আপনার দিকে ধরেন না, অল ওভার আয়োজনটা নিয়ে আপনি কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশের স্বাধীনতা দিবসে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের 6টা উইংসে বিভিন্ন স্টল করছে। আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমার দলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ওমান কমিউনিটির পক্ষ থেকে। তারা একটা সুন্দর আয়োজন করেছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ। এবং সব উইংসকে আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ আশা করে বলেন।
আশা করি আমরা ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর অনুষ্ঠান পাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাইয়া নুর হোসেন ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
যে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজ সাহামের সম্মানিত শ্রদ্ধেয় প্রিন্সিপাল সাহেব
ও আচ্ছা, উনি স্যারের নাম কি?
জহিরুল ইসলাম।
আমাদের বাংলাদেশ স্কুল সাহামের প্রিন্সিপাল মহোদয় জহিরুল ইসলাম এবং আমাদের ডক্টর ফয়সাল ভাই, খুবই সবাই এখানে কমিউনিটির পরিচিত মুখ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর আয়োজনের জন্য। অনেক ধন্যবাদ সবাইকে। আমরা লাইভ আর দীর্ঘায়িত করবো না, একদম শেষের দিকে আসি। এটা এখন এলো লাস্ট, আমরা এখানে আসি। এই দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম করে আমাদের এখানে একটা সেন্ট্রাল টেবিল করছি আমরা, বাইতুল মোকাররম, তারপরে আছে আমাদের সংসদ ভবন, আমাদের স্থাপনাগুলো, ঐতিহ্যবাহী স্থাপনাগুলো, তারপরে আছে হ্যাঁ শহীদ মিনার, স্মৃতিসৌধ, তারপরে আমাদের হ্যাঁ আসতেছি জাস্ট একটা সেকেন্ড। আসসালামু আলাইকুম, কি অবস্থা? আমাদের এখানে জুলাইয়ের আন্দোলনের শহীদ আবু সাইদের ছবিটা আসছে এখানে, তারপরে আসছে মুগ্ধর ছবিটা আসছে এখানে। তো এই সব মিলিয়ে উপরে আছে আমাদের বাংলাদেশের ফ্ল্যাগ, আমাদের সোশ্যাল ক্লাবের পরিচিতিটা এবং ওমানের ফ্ল্যাগ। অনেক সুন্দর আয়োজন, বুফের আয়োজন। এক্সকিউজ মি স্যার, এই হলো আমরা ইনডোর, ঠিক আছে, ইনডোরে আসি গেছি, খুবই সুন্দর। একটু করে দেখাই কেমন। গেস্টরা আসতেছে এই মুহূর্তে আস্তে আস্তে, আমি আর দীর্ঘায়িত করব না। এখানে বিশাল বিশাল এলইডিতে সব হলটাতে ঢুকলেই মন প্রাণটা জুড়ে যায়, এত বড় হল। এখানে অবশ্য সেকেন্ড ওয়ান নাই ওমানে, ঠিক আছে। তো যারা সাথে ছিলেন অনেক অনেক ধন্যবাদ। আমাদের বন্ধু Fatima Farhana, thank you very much সাথে থাকার জন্য, অনেকক্ষণ ছিল বন্ধু। আমি অনেকের কোনো কমেন্টস পড়তে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি, কারণ এখানে আমাকে আমার যে জিনিসগুলো দেখাতে চাচ্ছি সেগুলোর দিকে ফোকাস দেওয়া দরকার ছিল। তো ধন্যবাদ সবাইকে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।